আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ একটা নতুন এপিসোড নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় Phonetics, অর্থাৎ সঠিক শব্দের উচ্চারণ কৌশল, ইংরেজি শব্দের উচ্চারণ কৌশল, সঠিক নিয়মে উচ্চারণ করার এই কলাকৌশলগুলি আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। বিসিএস পরীক্ষা, দেন IELTS exam, spoken English সহ সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভাইবা বোর্ড ফেস করতে এবং মাল্টিন্যাশনাল লেভেলের কোম্পানিগুলিতে জবের অফারগুলি ফেস করতে আপনাকে এই আজকের ক্লাসটি দুর্দান্তভাবে হেল্প করতে যাচ্ছে। সো আর কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। So we know that English is a global language. If you want to expanding trade and commerce all over the world by creating a borderless market, then English can be help you. So spoken English and IELTS প্রজেক্টে যদি আপনি ব্রিটিশদের মতন কথোপকথন করতে চান তাহলে ফোনেটিক্সের কোনো বিকল্প নেই। সো আসা যাক আজকের আলোচনার মূল বিষয়বস্তু। মাত্র কয়েকটি রুল শিখেই আমরা বিদেশিদের মতো, অর্থাৎ ব্রিটিশ বা আমেরিকানদের মতো কথোপকথনে আমরা পারদর্শী হয়ে উঠতে পারি। রুল নম্বর 1, যদি কোনো শব্দের শেষে ইডি থাকে তাহলে তার উচ্চারণ এড, কেড না করে ইড করতে হবে, ইড করতে হবে। করেসপন্ডেন্সলি আমরা উদাহরণ হিসেবে নিতে পারি ওয়ান্টেড। উচ্চারণ করলে অনেকেই বলবে ওয়ান্টেড, বাট আমরা উচ্চারণ করব ওয়ান্টেড। দেন ওয়ান্টেড এটা ভুল উচ্চারণ, উচ্চারণ হবে ওয়ান্টেড। লিমিটেড, আমরা অনেক সময় বলেই উত্তরা ব্যাংক লিমিটেড, উচ্চারণ কারেক্ট উচ্চারণ হবে limited, not date at all. Rule number 2-তে আমরা চলে যাচ্ছি যে শব্দটি নিয়ে। দেন ওয়ান্টেড, লিমিটেড, কন্টামিনেটেড, not উচ্চারণটি জাস্ট আমরা ওয়ান্টেড, কন্টামিনেটেড এভাবে না করে উচ্চারণটি করব ওয়ান্টেড, লিমিটেড, কন্টামিনেটেড, জাস্ট এভাবে। Protected, not protected. Okay, rule number 2। So যদি কোনো শব্দের শেষে, রুল 2, যদি কোনো শব্দের শেষে TION অথবা SION থাকে তাহলে তার উচ্চারণ হবে সন না হয়ে শান হবে। তাহলে তার উচ্চারণ সন না হয়ে শান হবে। দেন তাহলে education, education, not Son at all, education. Protection উচ্চারণ হবে Protection, not shon, shun. Protection, education, not shon at all. Decision, no decision at all, decision. Then এভাবে আমাদের উচ্চারণ কৌশলগুলো সামনে যাবে। রোল নম্বর 3-তে যদি আমরা যাই, যদি কোনো শব্দের শেষে TIAL অথবা CIAL থাকে তাহলে উচ্চারণ হবে শিয়াল না হয়ে সরল। ইসেনশিয়াল উচ্চারণ হবে essential. Commercial, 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 not commercial at all, উচ্চারণ কমার্শিয়াল। ওকে, জাস্ট নেক্সট রুলে আমরা আর্টিফিশিয়াল, যদি এমন কারো কয়েকটি ওয়ার্ড বলতে চাই, আর্টিফিশিয়াল কারেক্ট ফোনেটিক্যাল প্রনাউন্সিয়েশন হবে artificial, not shall at all. Rule number 4, যখন কোনো শব্দের শেষে, রুল 4, যখন কোনো শব্দের শুরুতে, টি থাকে তাহলে তার উচ্চারণ টি এর ক্ষেত্রে টয়ের মতন না হয়ে ঠয়ের মতো হবে। Just for example, talk, not talk at all. অনেকে এখানে টক বলতে চাই, আমরা অল টাইম হরহামেশা টক ইউজ করি, বাট উচ্চারণ হবে ঠক। দেন টলার, ঠল শব্দটি উচ্চারণ হবে tall, not tall at all. Topper, then tallest. Just এভাবে আমরা ঠকে ফোকাস করে উচ্চারণ করব, not T at all. ঠকে ফোকাস করে আমাদের উচ্চারণ কৌশলকে সামনে অ্যাডভান্স করতে হবে। রোল নম্বর 5-এ সকল পি এর উচ্চারণ, সকল পি এর উচ্চারণ ওষ্ঠধ্বনি হবে, অর্থাৎ ফি এর মতো, ফয়ের শিকারে ফি এর মতন করতে হবে এবং দুই ঠোঁট একত্রিত করে উচ্চারণ করতে হবে। People, not people at all, people, people, public, just এভাবে উচ্চারণ করতে হবে। Public, people, poem, not poem at all. আশা করি আপনারা Phonetics এর এই উচ্চারণ কৌশলগুলি বুঝতে পারবেন। এভাবে মাত্র গুটি কয়েক শব্দের উচ্চারণ করা কৌশল শিখে ইনশাআল্লাহ দেন ব্রিটিশদের মতো উচ্চারণ করা সম্ভব। Thank you আপনাদেরকে।